আসসালামু আলাইকুম, আমি BABUI থেকে জেরিন। শিশুরা মূলত অনুকরণ প্রিয়। বর্তমানে শিশুরা ইন্টারনেট, মোবাইল ফোনের প্রতি ভীষণ আসক্ত হয়ে পড়ছে, ফলে তাদের মানসিক বিকাশ বাধাগ্রস্ত হচ্ছে। তারা তাদের চিন্তা শক্তি, সৃজনশীলতাকে প্রস্ফুটিত করতে পারছে না। তো BABUI নিয়ে এসেছে শিশুদের জন্য 10টি বই। এই বইয়ের প্যাকেজটিতে রয়েছে BABUI ও চড়ুইয়ের বন্ধুত্ব, বার্গার রাজা, হাওয়ার গাড়িতে স্কুলে যায় মেসি, বুদ্ধিমান মোরগ ও বোকা কাকের গল্প, হোমওয়ার্কের মজা, রিমঝিম ছড়াটিম, দুষ্টু রৈনীল ও পুচকে ভূত, দুষ্টু রৈনীল ও পানি, স্কুলে পল্টু রাজা ও দোয়েলের ঘুরে বেড়ানো। বইগুলোতে আমরা শিশুদের মানসিক বিকাশ একদিকে যেমন বিকশিত হবে, তেমনই তারা পৃথিবী প্রকৃতিকে নতুন করে জানতে পারবে। 10টি বইয়ের মূল্য ১০৬০ টাকা। আপনারা বিশেষ ছাড়ে পাচ্ছেন ৮০০ টাকায়। বইগুলো পেতে বা কিনতে যোগাযোগ করুন বাবুইয়ের পেজে অথবা রকমারিতে। বাবুইয়ের নতুন নতুন বইয়ের তথ্য পেতে যুক্ত থাকুন আমাদের ফেসবুক পেজ ও ইউটিউব চ্যানেলে। ধন্যবাদ।